সিলেটের বালাগঞ্জ উপজেলার বাণীগাঁও হাফিজিয়া ইবতেদায়ী মাদ্রাসায় বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ব্যারিস্টার এম এ সালামের পক্ষ থেকে গভীর নলকূপ প্রদান এবং ছাত্রদের মধ্যে পবিত্র কুরআন শরীফ বিতরণ করা হয়েছে। গতকাল বৃহস্পতিবার বাদ মাগরিব মাদ্রাসা মাঠে এ উপলক্ষে বিএনপির প্রতিষ্ঠাতা ও সাবেক রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনা, বিএনপি চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতা কামনায় দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন ব্যারিস্টার এম এ সালাম। সভাপতিত্ব করেন সিলেট জেলা বিএনপির সহসভাপতি ও বোয়ালজুড় ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল নূর।
মুসলিম বিশ্বের একজন দ্বিতীয় প্রধানমন্ত্রী, একজন মহিয়সী নারী, এই দেশের উন্নয়নে সারা জীবন যিনি পরিশ্রম করেছেন, কষ্ট করেছেন, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এবং আগামী দিনে আমরা এই বাংলাদেশ নামক রাষ্ট্রের যে একটি সুন্দর গণতান্ত্রিক সমৃদ্ধশালী একটি নতুন বাংলাদেশের প্রত্যয় আমরা স্বপ্ন আমরা দেখছি, সেই স্বপ্নের স্বপ্নদ্রষ্টা আমাদের প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনায় মাদ্রাসা কর্তৃপক্ষ এবং এলাকাবাসী এবং এলাকার সাথে বিএনপি সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সম্পৃক্ততা এরকম একটি দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে এবং সেখানে আমাকে দাওয়াত করা হয়েছে এই মাহফিলে এসে উপস্থিত হওয়ার জন্য। আমি আমার দলের পক্ষ থেকে, নিজের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা এবং মোবারকবাদ জানাচ্ছি।
আমরা ব্যারিস্টার সালাম ভাই কেমন মানুষ, কিতা হয় কিতা সব জানি, বাজারে হাটে গঞ্জে আলাপ।